হর হর মহাদেব ভক্তরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হনুমানজি চোলা কিভাবে চড়াবেন, হনুমানজির ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র ও পূজার মন্ত্র কি। প্রথমে আমি ড্রেসটা খুলে নিচ্ছি। ড্রেসটা খুলতে খুলতে আপনাদেরকে প্রথমে ধ্যান মন্ত্রটা পাঠ করে শোনাচ্ছি। ওং মহাশৈল সমুৎপাটং ধানবন্তং রাবণং প্রতি তৃষ্ট তৃষ্ট রণে দুষ্ট ঘোরাবং প্রমুৎসৃজম লাক্ষারসারণং রুদ্রং কালাকান্তকজোপমম জলাদগ্নিনলসদ্নেত্রং সূর্যকোটি সমাপ্রভম অঙ্গাদাহৈ মহাবীরৈ বেরিবতিষ্ঠং রুদ্ররূপিণম। ওং হং হনুমতি রুদ্মাত্মকায় হুং ফট নমঃ। এটা হলো হনুমানজির ধ্যান মন্ত্র। হনুমানজির ধ্যান মন্ত্রটা আপনারা শ্রবণ করলেন। এবারে আমি বলে দিচ্ছি চোলাটা কি দিয়ে মাখাবেন। চোলা মাখানোর জন্যে আপনারা দোকান থেকে একটু চোলার চড়ানোর সিন্দুর, আপনারা দোকানে গিয়ে বলবেন যে হনুমানজি চোলা চড়ানোর সিন্দুর দেন, দিলে আপনারা দোকান থেকে পেয়ে যাবেন চোলা চড়ানোর সিন্দুর। আর আমার কাছে চামেলির তেল ছিল, আপনারা চাইলে দেশি ঘি দিতে পারেন। ঘি দিয়ে মাখিয়ে হনুমানজিকে চোলা চড়াবেন। আমি মাখিয়ে নিচ্ছি হনুমানজিকে চড়ানোর জন্য সিন্দুর আর চামেলির তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এবার আস্তে আস্তে করে মাখিয়ে দেবো হনুমানজিকে। আর মনে মনে মন্ত্র বলবো, ওং নমো হনুমতি রুদ্মাত্মকায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় নমঃ। এই মন্ত্র মনে মনে বলবো আর সর্বাঙ্গে মাখিয়ে নেব। ওং নমো হনুমতি রুদ্মাতকায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় নমঃ। আমি আরেকবার পাঠ করে শোনাচ্ছি। ওং নমো হনুমতি রুদ্মাতকায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় নমঃ। এই মন্ত্র পাঠ করতে করতে হনুমানজিকে সিন্দুর মাখিয়ে দেব আস্তে আস্তে করে। সিন্দুর মাখিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। ঠিক আপনারাও এইভাবে মাখিয়ে দেবেন। আমি সর্বাঙ্গে মাখিয়ে দিচ্ছি হনুমানজির সিন্দুর, আপনারাও ঠিক এইভাবে আস্তে আস্তে করে মাখিয়ে দেবেন। মাখিয়ে দিচ্ছি।
আপনারাও ঠিক এইভাবে মাখিয়ে দেবেন আস্তে আস্তে করে। মুখে হনুমানজির মিষ্টি লেগেছিল, তাই মিষ্টিটা সরিয়ে দিলাম। মুখটার কাছে আর একটু রং লাগিয়ে নেব, সিঁদুর লাগিয়ে নেব। ঠিক আপনারাও এইভাবে লাগিয়ে দেবেন হনুমানজির। আর লক্ষ্য রাখবেন যেন চোখটার ভেতরে না পড়ে যায়। যদি কোনো কারণবশত পড়ে যায় অবশ্যই আগে পরিষ্কার করে দেবেন, চোখের ভেতরে যেন না পড়ে, এটা আপনাদের সবসময় লক্ষ্য রাখতে হবে। তারপর ওখানটা একটু গদার কাছটা লাগিয়ে নেবেন, হাতে লাগিয়ে নেবেন, পায়ে, মুখে, সর্বাঙ্গে আপনারা মাখিয়ে দেবেন সিঁদুর, চামেলির তেল দিয়ে মাখিয়ে নেবেন, বা দেশি চা ঘি চাইলেও দিতে পারেন আপনারা, যেতে পারে। এবারে জেনেওটা আস্তে করে পরিয়ে নেব, জেনেওটা পরিয়ে নেব। জেনেওটা পরিয়ে নেওয়ার পরে বস্ত্রটা পরিয়ে নেবো। বস্ত্রটা আমাদের একটু বড় আছে, বস্ত্রটা বড় থাকার জন্য একটু বাঁধা আছে সাইডে। বস্ত্রটা আপনারা দেখে কিনবেন, যেরকম হনুমানজি হবেন ওরকম দেখে কিনবেন, দেখে কিনলে সুবিধা হবে। এটা আমাদের একটু বড় আছে, যার কারণে বেঁধে রাখতে হয়েছে সাইডে। আপনারা যদি দেখে কেনেন তাহলে ভালো হবে, আপনাদের পরাতে সুবিধা হবে। ঠিক এইভাবে পরিয়ে দেবেন, আমি যেইভাবে পরাচ্ছি ঠিক এইভাবে পরিয়ে দেবেন, দিলে দেখবেন সুবিধা হবে। এবারে ন্যাঙটটা বেঁধে দেবেন, এটাকে আমরা ন্যাঙট বলি। এটা কোমরে বাঁধতে হয়, কিন্তু ওখানটা তো জায়গা নেই, আর ওখানটা বাঁধলে দেখতেও ভালো লাগবে না, যার কারণে নিচের দিকে বেঁধে দিচ্ছি। একটা দড়ি দিয়ে নিচের দিকে বেঁধে দিচ্ছি, একটা দড়ি দিয়ে নিচের দিকে বেঁধে দিলে সুবিধে হবে, দেখতেও ভালো লাগবে আর সুবিধে হবে। ঠিক এইভাবে বেঁধে দিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে বেঁধে দেবেন। আর মনে মনে সবসময় রাম নাম জপ করবেন, রাম নাম রাম নাম জপ করবেন, রাম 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 এইভাবে জপ করবেন মনে মনে। এবারে দিয়ে দিলাম নামাবলি, নামাবলিটা দিয়ে দিলাম হনুমানজির ওপরে, নামাবলিটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ধ্বজা, ধ্বজাটা লাগিয়ে দিয়েছি। ঠিক এইভাবে আপনারাও একটা ধ্বজা হনুমানজির অবশ্যই লাগাবেন। এবারে ফুলের মালা দিয়ে দেবো, মনে মনে বলবো ওং সূত্রেণ গতিতং মাল্যং নানা পুষ্প সমন্বিতং সুগন্ধিনং প্রতিগৃহ্যতাম ইদং পুষ্পমাল্যং ওং রামদূতায় সংকটমোচন পবনপুত্র হং হনুমতে নমঃ। মালা পরিয়ে দেব। মালা পরানোর পরে এবারে ফল, মিষ্টি ইত্যাদি যা থাকবে আপনারা অবশ্যই দেবেন। চেষ্টা করবেন কলা আর মিষ্টি রাখার জন্যে, কারণ কলা আর মিষ্টি লাড্ডু হনুমানজির অত্যন্ত প্রিয়। তাই আমি নিয়েছি কলা, বের, নারকেল এবং তার সঙ্গে লাড্ডু। একে একে ফলগুলো হনুমানজিকে চড়িয়ে দেবো। ঠিক আপনারাও এইভাবে চড়িয়ে দেবেন। আপনারাও ঠিক একে একে ফল, কলা, মিষ্টি ইত্যাদি আপনারা যা পারবেন ভগবানের সেবায় দেবেন। চড়িয়ে দিলাম। এবারে ফুল নিয়ে প্রণাম করব। প্রথমে আরতি করে নেব। জয় রাম জয় রাম জয় জয় রাম, শ্রীয়া রাম জয় জয় শ্রীয়া রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, শ্রীয়া রাম জয় জয় শ্রীয়া রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, শ্রীয়া রাম জয় জয় শ্রীয়া রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, শ্রীয়া রাম জয় জয় শ্রীয়া রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, শ্রীয়া রাম জয় জয় শ্রীয়া রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, শ্রীয়া রাম জয় জয় শ্রীয়া রাম। ওং অঞ্জনায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ। ওং অঞ্জনায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ। ওং নমো মানজ্জবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমত্তং বরিষ্ঠিরাম বাতাত্মজং বানরয়ুথং মুখং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে, শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। ওং নমো হনুমতে রুদ্মাতকায় সর্বসুখ সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় নমঃ। এই বলে একটি টিকা ডান পা থেকে হনুমানজি নিয়ে কপালে লাগিয়ে নেবেন। হর হর মহাদেব ভক্তরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।